ইতিহাস সৃষ্টি করে ভয়ঙ্কর কিছুর আভাস দিল ভ্লাদিমির পুতিন। সিরিয়ায় রাশিয়ার বিমান ঘাঁটিতে পরমাণু বোমা বহনে সক্ষম যুদ্ধ বিমান মোতায়েন করা হয়েছে। সোভিয়েত ইউনিয়ন পতনের পর এই প্রথম রাশিয়ার বাইরে পারমাণবিক অস্ত্র পাঠানোর ইঙ্গিত দিল রাশিয়া। বিশ্লেষকরা বলছেন, আমেরিকার সাথে পুরোপুরি সংঘাতে নামতেই পুতিনের এই সিদ্ধান্ত। এতে করে আমেরিকা ভয়ে পিছু হটবে, নয়তো শক্তি প্রদর্শনে রাশিয়ার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যে সম্পর্ক খুবই বাজে অবস্থায় রয়েছে। সিরিয়া রাশিয়ার ওই বিমান ঘাঁটি থেকে মাত্র দুইশো কিলোমিটার দূরে ইসরায়েলের সীমান্ত। সিরিয়ার হেমেইমিন ঘাঁটিতে Tupolev T U twenty two M three বিমান মোতায়েন করেছে রাশিয়া। রাশিয়া তার সিরিয়ার সামরিক ঘাঁটিতে পারমাণবিক বোমা বহনে সক্ষম এরকম তিনটি দূরপাল্লার বোমারু বিমান মোতায়েন করেছে। এখান থেকেই এই বিমানগুলো মধ্যপ্রাচ্যে আমেরিকার যে কোনো সামরিক ঘাঁটিতে পারমাণবিক হামলা করতে সক্ষম। ভূমধ্যসাগরীয় অঞ্চলে রাশিয়ার প্রভাব শক্তিশালী করার উদ্যোগের অংশ হিসেবে এটা করা হয়েছে বলে জানিয়েছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তিনটি T U twenty two M three বোমারু বিমান হেমেইমিন বিমান ঘাঁটিতে পৌঁছেছে। এই ঘাঁটিটি সিরিয়ার উপকূলীয় প্রদেশ লাটাকিয়ায় অবস্থিত। এটি সিরিয়ায় রাশিয়ার অপারেশনের প্রধান ঘাঁটি। এই অঞ্চলটিতে কোল্ড ওয়ারের পর এবারেই প্রথম এ ধরনের শক্তিশালী বোমারু বিমান মোতায়েন করা হলো। সিরিয়ার গৃহযুদ্ধে বাশার আল আসাদ সরকারকে সহযোগিতা দেওয়ার জন্য দুই হাজার পনেরো সালের সেপ্টেম্বর থেকে সামরিক অভিযান চালিয়ে আসছে রাশিয়া। সিরিয়া যুদ্ধের আগে রাশিয়া চুপ থাকার কারণে রাশিয়ার আরেক মিত্র লিবিয়া ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তাই সিরিয়া ব্যাপারে সর্বশক্তি দিয়ে পশ্চিমাদের বিরুদ্ধে নেমেছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, শক্তিশালী এসব বোমারু বিমান রাখার জন্য হোমেইমিন বিমান ঘাঁটির রানওয়ে বর্ধিত করা হয়েছে। সেই সাথে দ্বিতীয় আরেকটি রানওয়ের আধুনিকায়ন করা হয়েছে। অর্থাৎ রাশিয়া এখানে আরও এ ধরনের বিমান আনার পরিকল্পনা করছে। এছাড়া সিরিয়ার টার্টাস বন্দরে তাদের নৌঘাঁটিটিরও আধুনিকায়ন করছে রাশিয়া। সাবেক সোভিয়েত ইউনিয়নের বাইরে এখানেই এ ধরনের সুবিধা রাখা হয়েছে। রাশিয়ার গণমাধ্যমের খবর অনুযায়ী T U twenty two M three বিমান সবথেকে আধুনিক প্রযুক্তির হাইপারসনিক মিসাইল বহনে সক্ষম।
প্রিয় দর্শক, সিরিয়ায় রাশিয়া পারমাণবিক হামলায় সক্ষম বিমান মোতায়েনকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।